প্রতিদিনই হাঁটা হয়, আমি অনেকদিন পরে সুযোগ পেলাম আপনাদের সাথে একত্রিত হওয়ার জন্য।
না, এরা তো শুরু হয় প্রথম থেকে নাকি?
এই জন্য যারা উপস্থিত হয়েছেন তাদের আমি ধন্যবাদ দেই, এবং যারা উপস্থিত হতে পারেন নাই আশা করি আগামী দিনও তারা আমাদের সাথে একত্রিত হবেন।
মামার পাশে দাঁড়ায়, মামার পাশে দাঁড়ায়।
আমার চাকরি প্রায় শেষের দিকে, ফেব্রুয়ারিতে শেষ। আশা করি এরপরে রোজা তো তেমনি হাঁটাহাঁটি হয় না, আমরা পরে আরও আমাদের ব্যাপক দেখা সাক্ষাৎ হবে।
ঘুরান নাকি
আমরা আরও কিছু উদ্দীপনামূলক সোশ্যাল অ্যাক্টিভিটিসে আরও বেশি ইনভলভ হতে পারি কিনা বিষয়টি আমরা চিন্তা করব, এবং আমাদের যে মাঝে মধ্যে আনন্দ ঘন প্রোগ্রামগুলি এগুলি অব্যাহত থাকবে। তো আমাদের সাবেক সেক্রেটারি সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
খিচুড়ি প্রোগ্রাম
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের প্রেম আর ভালোবাসায় বাটা কেন, এই ব্যাপারে স্যারকে 1 মিনিট কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্যার আপনি তো মিয়া প্রশ্নই করতে পারেন না, প্রশ্নই করেন না,
আমার প্রশ্ন।
আল জাজিরা
ধন্যবাদ।
আপনি বোগার হইতাছেন।
আমাদের সিনিয়র সদস্য ইব্রাহিম ভাই, উনি অনেকদিন পরে আসছেন, অনেক সুন্দর কথা বলছেন। আমরা তো নিয়মিত আসি, প্রতিদিনই আসি আমরা, এবং এসে আমরা আনন্দিত হই, আনন্দ পাই। হাঁটতে পারলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমরা হাঁটার সুযোগ দিছে, আমরা সুস্থতা বোধ করি। আমরা আগেও বলছি যে এই পার্কে আসার মানে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের শরীর চর্চা করা, শরীর স্বাস্থ্য ঠিক রাখা। এবং আমরা শুধু নিজেরাই না, আমরা আসা পাড়া প্রতিবেশী সকলকে আমরা আহ্বান জানাই, নরসিংদীবাসী আপনারা আমাদের এই শিশু পার্কে আসেন, যেটা মেয়র লোকমান হোসেন তৈরি করেছেন, অত্যন্ত চমৎকার একটি পার্ক। এই পার্কে আসলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আর এই ঘন গাছ পরিবেশিত এলাকা হাঁটলে খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। নারী পুরুষ নির্বিশেষে সবাই আমরা হাঁটি, হাঁটার পরে এখানে আড্ডা হয়, কথাবার্তা হয়, ভালো লাগে। সেই জন্য আমি আমন্ত্রণ জানাই সবাই আপনারা আসবেন, নিয়মিত আসবেন, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ স্যার আপনার সুন্দর বক্তব্যের জন্য। এবার আমাদের মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবের সাবেক সেক্রেটারি জনাব আনসারি ভাইকে, শামসুল হুদা আনসারি ভাইকে কিছু বলার জন্য বলছি।
আমরা সময় থেকে অনেকটা পিছিয়ে, বক্তব্য রাখার সুযোগ নেই। এখন ফটো সেশন হবে, ফটো সেশনে আমরা সকলে অংশগ্রহণ করব। তবে আমাদের প্রেম আর ভালোবাসায় যে বাটা পড়েছে সেটা অচিরেই আমি বিশ্বাস করি যে এটা দূর হবে। আমাদের পরিচ্ছন্ন মানুষ ইব্রাহিম ভুইয়া আমাদের মাঝে আসে সংশ্লিষ্ট হয়ে উনি আবার এই ক্লাবটাকে চাঙ্গা করবেন, পরিচ্ছন্ন করবেন।
আবার জোয়ার আসবে, প্রাণবন্ত করবো।
এবং যারা আমাদের সাথে এখনও নিয়মিত আসতেছেন না, আমি প্রত্যাশা করি আপনারা আমাদের সাথে নিয়মিত আসবেন। এখানে ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, নিজের মত থাকবে, ভিন্ন মতের প্রতি আমরা সম্মান প্রদর্শন করি এই ক্লাবটিকে অনন্য উচ্চতায় নিয়ে যাব, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আনসারি ভাইকে। এবার আমাদের সংক্ষিপ্ত কিছু বলার জন্য কাজল ভাইকে।
ধন্যবাদ মাহবুব ভাই, ধন্যবাদ মাহবুব ভাই।
লোকমান হোসেন মর্নিং ক্লাবের সকল সদস্যকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই ক্লাবে সবাই উপস্থিত থাকার জন্য। সবাই উপস্থিত হবেন। স্বাস্থ্যের কোনো বিকল্প নাই। স্বাস্থ্য সচেতন হতে হলে আপনাকে হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে। সকালে সবাই উপস্থিত হতে হবে, এখানে আসতে হবে। এই সুন্দর পরিবেশে আমরা অনেকেই মিস করতেছি, অনেকে আসে না, কেন আসে না জানি না। তবে একটু আগে স্যার যা বললেন, আমাদের মামা ইব্রাহিম মামা, আমাদের আনসারি ভাই, আসলে আমাদের কোনো এখানে ভিন্ন মত থাকার কোনো নাই, অপশন নাই। আমরা সবাই একত্রিত হাঁটবো, স্বাস্থ্য সচেতন থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে সবার সুন্দর মন্তব্যের জন্য।
ধন্যবাদ।
আমি আশা করি আচ্ছা।
Photo session.